আসসালামু আলাইকুম, চরমোনাই থেকে MTC Media video.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা রাজারচর ওয়ার্ড থেকে অনেক ভাই ইসলামী আন্দোলনের কার্যক্রমে অংশগ্রহণ দেখে ভালো লাগছে। যেখানে এখানে সবাই স্বেচ্ছায় ইসলামী আন্দোলনের সদস্য ফরম পূরণ করে আজকে সদস্য ফরম পূরণ করে সদস্য হয়েছেন। আপনাদেরকে সবাইকে, আপনারা যে এখানে আসছেন, আপনারা নিজেরা স্বেচ্ছায় আসছেন কিনা?
জি, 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 জি।
সবাই স্বেচ্ছায় আসছেন তো?
জি।
এখানে কেউ তো কোনো টাকার লোভ দিয়ে তো আনে নাই।
জি না, জি না।
স্বেচ্ছায় সজ্ঞানে ইসলামী আন্দোলনে আসছেন।
জি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুরের হাতে হাত রেখে ৫ নং চরমোনাই ইউনিয়ন ৫ নং ওয়ার্ড রাজারচরের যুবক ও মুরব্বী ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। আজ তারিখ ২৮/৯/২০২৫, রোজ রবিবার। আমরা সকলের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যারা যোগদান করছেন তারা যেন খেদমত করে যেতে পারেন, সেজন্য সকলের কাছে বেশি বেশি দোয়া চাই। তাদের জন্য আমিও আমার জন্য দোয়া চাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
কি পড়াইছো? বলো, সবাই বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার যার নাম বলেন। আচ্ছা। হ্যাঁ।
আমি মোহাম্মদ সাত্তার খান।
দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পূর্ণাঙ্গ দ্বীন প্রতিষ্ঠা ছাড়া
পূর্ণাঙ্গ দ্বীন প্রতিষ্ঠা ছাড়া
দেশে স্থায়ী শান্তি এবং জনগণের সার্বিক মুক্তি আসতে পারে না।
দেশে স্থায়ী শান্তি এবং জনগণের সার্বিক আসতে পারে না।
অতএব আল্লাহকে হাজির নাজির জেনে ওয়াদা করছি যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে
আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে শরিক হয়ে
শরিক হয়ে জান ও মাল দিয়ে
জান ও মাল দিয়ে
আন্দোলনের সার্বিক সহযোগিতা
আন্দোলনের সার্বিক সহযোগিতা
এবং যাবতীয় নিয়ম শৃঙ্খলা
এবং যাবতীয় নিয়ম শৃঙ্খলা
মেনে চলার চেষ্টা করব।
মেনে চলার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। এটা কার? না। মাশাআল্লাহ।
মুসাফা করেন হুজুর লাগে।
আল্লাহ।
আর একজন একজন করে আসেন, মুসাফা।
এখন সংগঠনটা কি তোমার? এই সংগঠনটা কার এখন? মানে বলতে হবে আমার।
আমার।
এখন এটা কিভাবে বাড়বে এই চেষ্টা করতে হইবে আমাদের। কথা ঠিক আছে? মাশাআল্লাহ। এই কাকুটা না?
হ্যাঁ, আমার
মাশাআল্লাহ। এই কাকু দি পুরান কাকু।
হ্যাঁ। কাকু। মুজাহিদ কমিটিতে নতুন কমিটি ঢুকছে তো আবার।
শুকরিয়া।
বাইরে বল, হুজুর, আলোচনা করবেন, শুনতে থাকেন,
আলহামদুলিল্লাহ।
যাই না কেউ।
হয়েছে? হাসান, সবাই নিয়ে একটু উঠানা করাই দাও।
একটু নসিহত করে দেন, একটু একটু সবাই একটু কিরম কি কাজ বাজ করেন।
বসে।
ও আপনার না, সামনে সামনে,
ও
সামনে সামনে।
আর বাকি আছে কেউ?
হ্যাঁ, এই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাকি রয়েছে? এটা কই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসো। আমাদের একদিন আবার দুনিয়া থেকে রওনা করে যেতে হবে, আর একবার গেলে দ্বিতীয়বার ফেরত তো আর আসা যাবে না। এই দুনিয়ায় থাকা অবস্থায় পুঁজি কামাই করে যেতে হবে। এই জন্য আল্লাহর খাস মেহেরবানি যে আল্লাহ আপনাদেরকে বুঝদান করছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য নীতি আদর্শের নাম হল ইসলাম। আর আমি মুসলমান, আমি ইসলামের বাইরে থাকতে পারি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের দেশে জড়াইছে, এর শুকরিয়া সবসময় আদায় করতে হবে। এ গেল এক। আর দ্বিতীয় নম্বরের কথা হলো, খবরদার, ইসলামী সংগঠনের সাথে জড়াই আমাদের থেকে এমন কোন আচরণ যেন প্রকাশ না পায় যেটা ইসলামের বদনাম পায়, চরমোনাইয়ের বদনাম হয়, সংগঠনের বদনাম হয়, এই কোনো কার্যক্রম আমাদের থেকে যেন প্রকাশ না পায়, এটা বিশেষ করে লক্ষ্য রাখা। আর তিন নম্বর কথা হইল যে ইসলামী আন্দোলন, আন্দোলন শব্দের অর্থ নড়াচড়া করা। ইসলামী নীতি আদর্শটাকে আমরা সর্বত্র ব্যক্তি পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটু নড়াচড়া করতে হবে। এই যেমন সাদ্দাম, আলহামদুলিল্লাহ, হাসান, এই আলহামদুলিল্লাহ, এরা শ্রমিক আন্দোলন, হ্যাঁ, এরা যে একটু নড়াচড়া, সুমন না, ওই সাকিব, এরা সবাই যে নাড়াচাড়া করতেছে, এই জন্য তো আল্লাহ বরকতটা দিতেছে, না করলে হয়তো।
শাকিল। জি
জি না।
এটা আপনাদের এখন মনে করবেন সংগঠনটা আমার, এখন এটা কীভাবে বাড়তে হয়, এটা আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোন, আমার যত মুহিব্বিন, আমার বন্ধু বান্ধব যা আছে সবাইকে আবার বুঝাইয়া আমি সংগঠনটা জড়াবো। জড়ান মানেই কি, ইসলামের সাথে থাকলে সে ভালোর দিকে যাবে, খারাপের দিকে যাবে না।
জি,
জি।
আর ভালো কাজ যখনই করবে একটা সবের অংশ আমার আমল নামায় জমা হবে।
আলহামদুলিল্লাহ,
এই কাজটা এই জন্য আমাদের করতে হবে। আমরা রাজি আছি না আল্লাহর মধ্যে?
ইনশাআল্লাহ।
এবং আমি সাদ্দাম কই, এবং তোমরা যারা আসো শোনো, আমার ভাইরা এখানে আসার পরে তারা তৎপরতা কি চালাইছে, সুবিধা অসুবিধা, এটা ব্যক্তি ব্যক্তি আমার আবার একটা সময় রিপোর্ট তৈরি করিয়া আমার জানাবা
জি।
ইনশাআল্লাহ।
যে কার কি তৎপরতা, কিভাবে বাড়াইছে, কিভাবে চেষ্টা করতেছে, না খালি সদস্য হয়ে বইয়ে রয়েছে
এক একজন
না।
তা হবে?
না,
আন্দোলন শব্দ ব্যবহার করছে, নড়াচড়া করতে হবে।
হুজুর এই ও ঢুকছে, ঢোকার পরে ওর ইতে আবার ওর এই ভাই ব্রাদার কয়েকজনের নিয়ে এসেছে, মানে এরকম যদি সবাই করে আশা করি ইনশাআল্লাহ ভালো কিছু
এক একজন
তাহলে দেখো
হবে।
10 জন করে টার্গেট দেন, 10টা লোক আমি একটু নতুন করে এক মাসের মধ্যে 10টা লোক ঢুকবো।
বললাম না বরকত মানে কর্মী হইতে হইলে 10 জন সদস্য বানাইতে হয় না 20 জন? না, যদি ইসলামী আন্দোলনের কর্মী হইতে হয় তাহলে 20 জন সদস্য তার বানাইতে হয়।
20 জন।
তো এই জন্য কর্মী আমাদের হইতে মন চায় না। আল্লাহ কবুল করুন।
আমিন।
মাশাআল্লাহ।
ভালো করে ধরে, ছবিটা ভালো করে তোলেন, সুন্দর করে।
পাগলা আমি মনে পাই না, এটা ভালো করে দেখে রে, রাখ আর এটা রাখ, ধর।
এদিক এদিক ফেরেন ভাই, এদিকে ফেরেন।
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
আল্লাহ কবুল করুক।
আমিন।
বোখাইনগর বিশিষ্ট।
বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন আল্লাহ, বিশেষ করে কামাই রোজগার মধ্যে হালালে বরকত দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদের আত্মীয় স্বজন, আম্মা আব্বা, দাদা দাদা, নানা, আত্মীয় স্বজন, বর্তমান মা বোন অন্ধকার কবরে শুয়ে সবার কবরকে বেহেশতের বাগান বানিয়ে আল্লাহ ইসলামী আন্দোলনকে সইবে কিয়ামত কবুল করে নেন, রাষ্ট্রপতি ক্ষমতায় যাওয়ার ব্যবস্থা আপনি করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
আল্লাহ দেশকে আপনি সুন্দর রাখেন, সব দিক থেকে সুন্দর রাখেন, ষড়যন্ত্র থেকে হেফাজত রাখেন।
আল্লাহুম্মা আমিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন।